গেছে এবারের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির মধ্যে সোদপুর উচ্চ বিদ্যালয়, শ্যামপুর উচ্চ বিদ্যালয়, শ্রীরামপুর কৈলাসচন্দ্র সাধুকা, ধাপধারা বলাইচন্দ্র সরকার বিদ্যাপীঠ, ভাঙামোড়া, জঙ্গলপাড়া প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ছিল প্রশাসনিক কড়া ব্যবস্থাপনা। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে যাবার জন্য ছাত্রছাত্রীদের যাতে অসুবিধা না হয় তার জন্য ছিল পুলিশি কড়া নজরদারি। যানজটমুক্ত করতে প্রশাসনের তৎপরতা ছিল বেশ উল্লেখযোগ্যমূলক। পুরশুড়া ব্লক উন্নয়ন আধিকারিক বলেন, এবারে মাধ্যমিক পরীক্ষা শান্তি ও নির্বিঘ্নেই হয়েছে। প্রতিটি স্কুল পরীক্ষা কেন্দ্রগুলিতে সমস্ত রকম সুব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুরশুড়া থানার পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে একটি করে গোলাপ ফুল, পেন, পানীয় জল ও চকলেটের উপহার স্বরূপ দেওয়া হয়। পুরশুড়া এলাকার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে শান্তি ও নির্বিঘ্নে প্রথম দফার পরীক্ষা হলো বলে জানা গেছে।
আপনি একাই?
করছিস কেন? ওরা সব দেখিয়ে দিচ্ছে। চলে যা, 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 চলে যাও, সামনে চলে যাও।
দুটো মেন ভেনিউ আছে আর চারটে সাব ভেনিউ আছে, টোটাল ছটা ভেনিউ। আমরা সব কটাতেই আজকে পরিদর্শন করছি। এমনিতে কোনো সমস্যা নেই, সব জায়গায় স্মুথলি পরীক্ষা হচ্ছে, কোনো রকম ডিস্টারবেন্সও নেই। আহ, সকাল থেকেই মানে পুলিশ প্রশাসন যেভাবে ম্যানেজ করেছে কোনো রকম যাতে ছাত্রীদের কোনো আসতে অসুবিধা না হয়, অনেক জায়গাতে হেভি ভেহিকেলস নো এন্ট্রি করা হয়েছে, সব কিছু মানে স্মুথলি চলছে, কোনো সমস্যা নেই।
কতগুলো মোট পরীক্ষা কেন্দ্র?
ছটা ছটা সেন্টার, দুটো মেন ভেনিউ আছে, চারটে সাব ভেনিউ।
হয় না, কিন্তু পরবর্তী যে পরীক্ষাগুলো আছে তার বিষয়ে কিছু ব্যবস্থাপনা গ্রহণ করবেন?
না, সোদপুরের অ্যাকচুয়ালি রাস্তাটা একটাই ইনগ্রেসের রাস্তা হচ্ছে বাজার দিয়ে ঢুকে, তো তার জন্য একটু সমস্যা চিরদিনই থাকে। তাও কোনো খুব একটা সমস্যা হয়নি, কেন পুলিশ প্রশাসন সবসময় এখানে কোনো রকম ভেহিকেল টোটো কিছুই আমরা অ্যালাউ করছি না, বা হেঁটেই সবাই যাচ্ছে স্কুলে, কোনো সমস্যা হচ্ছে না। যেটা আগামীতে যাতে ওরকম প্রবলেম বলছেন যখন, আরও তৎপরতা দেখা হবে। ঠিক।